ত সিম মিম, এগুলো হচ্ছে সুস্পষ্ট গ্রন্থের কতিপয় আয়াত। হে নবী, তারা যে ঈমান আনছে না সে দুঃখে মনে হচ্ছে তুমি তোমার জীবনটাই ধ্বংস করে দেবে। আমি চাইলে এদের উপর আসমান থেকে এমন নিদর্শন নাজিল করতে পারি, ফলে তাদের গর্দান তার সামনে ঝুঁকে যাবে। এমন হয়নি যে দয়াময় আল্লাহ তাআলার কাছ থেকে এদের কাছে কোনো নতুন উপদেশ এসেছে, কিন্তু তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়নি। এরা যেহেতু আল্লাহর আযাবকে অস্বীকার করেছে, তাই অচিরেই তাদের কাছে সে খবর এসে হাজির হবে যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। এরা কি জমিনের দিকে নজর করে দেখে না, আমি কত কত ধরনের উৎকৃষ্ট জিনিসপত্র তাতে উৎপাদন করাই? নিশ্চয়ই এর মাঝে ছড়িয়ে আছে আমার সৃষ্টি কৌশলের নানা নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশ মানুষই বিশ্বাসী নয়। অবশ্যই তোমার রব পরাক্রমশালী, পরম দয়ালু। হে নবী, তুমি তাদের সে কাহিনী শোনাও যখন তোমার রব মুসাকে ডাকলেন সে যেন দিনের দাওয়াত নিয়ে জালেম জাতির কাছে যায়। ফেরাউনের জাতির কাছে তারা কি আমার ক্রোধকে ভয় করবে না? সে বলল, হে আমার রব, আমি আশঙ্কা করছি তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করবে। এ আশঙ্কায় আমার হৃদয় সংকীর্ণ হয়ে আসছে। আমার জিহ্বা তো ভালো করে কথা বলতে পারে না। আমার সাহায্যের জন্যে তুমি হারুনের কাছেও নবুয়াত পাঠাও। তাছাড়া আমার উপরে তাদের আগে থেকেই একটা অপরাধজনিত অভিযোগ আছে, তাই আমি ভয় করছি তারা আমাকে মেরে ফেলবে। আল্লাহ তাআলা বললেন, না, তা কখনো হবে না। আমার আয়াত নিয়ে তোমরা উভয়ই তার কাছে যাও, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছুই শুনতে পাই। তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, তোমরা তাকে বলো আমরা সৃষ্টিকুলের রব আল্লাহ তাআলার প্রেরিত রসুল। তাকে আরো বলো, তুমি বনি ইসরাইলদের আমাদের সাথে যেতে দাও। ফেরাউন এসব শুনে বলল, হে মুসা, আমরা কি তোমাকে আমাদের তত্ত্বাবধানে রেখে লালন পালন করিনি? তুমি তো তোমার জীবনের বেশ কয়েকটি বছরই আমাদের মধ্যে অতিবাহিত করেছ। তখন তোমার যা কিছু করার ছিল তা তুমি করেছ। তুমি তো দেখছি ভারী অকৃতজ্ঞ মানুষ। সে বলল, হ্যাঁ, আমি তখন সে কাজটি একান্ত না জানা অবস্থায় করে ফেলেছি। অতঃপর আমি যখন তোমাদের কাছ থেকে প্রতিশোধের ব্যাপারে ভয় পেয়ে গেলাম, তখন আমি তোমাদের কাছ থেকে পালিয়ে গেলাম। তারপর আমার রব আমাকে বিশেষ জ্ঞান দান করলেন এবং আমাকে তিনি রসুলদের দলে সামিল করলেন।
আর তোমার রাজ পরিবারের সে অনুগ্রহ যে কথা বলে তুমি আমাকে খোঁটা দিলে, তার মূল কারণ ছিল তুমি বনি ইসরায়েলদের নিজের গোলাম বানিয়ে রেখেছিলে। ফেরাউন বলল, সৃষ্টিকুলের রব আবার কে? সে বলল, তিনি হচ্ছেন আসমানসমূহ ও জমিনের এবং এ উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার সব কিছুর রব, যদি তোমরা এই কথাটা বিশ্বাস করতে। ফেরাউন তার আশেপাশে যারা বসা ছিল তাদের বলল, তোমরা কি শুনছ মুসা কি বলছে? সে বলল, তিনি তোমাদের রব এবং রব তোমাদের পূর্বপুরুষদেরও। ফেরাউন তার দলবলকে বলল, তোমাদের কাছে পাঠানো তোমাদের এ রসুল হচ্ছে আসলেই এক বদ্ধ পাগল। সে বলল, তিনি পূর্ব পশ্চিম উভয় দিকের রব, আরও রব এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে সে সব কিছুরও, যদি তোমরা অনুধাবন করতে। সে বলল, হে মুসা, যদি তুমি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাহলে আমি অবশ্যই তোমাকে জেলে ভরব। সে বলল, আমি যদি তোমার সামনে নবুয়াতের সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ হাজির করি তবুও কি তুমি এমনটি করবে? সে বলল, যাও, নিয়ে এসো সে দলিল প্রমাণ, যদি তুমি সত্যবাদী হও। তারপর সে তার লাঠি জমিনে নিক্ষেপ করল, তৎক্ষণাৎ তা একটি দৃশ্যমান অজগর হয়ে গেল। দ্বিতীয় নিদর্শন হিসেবে সে বগল থেকে তার হাত বের করল, সাথে সাথেই তা দর্শকদের সামনে চমকাতে লাগল। ফেরাউন তার আশেপাশে উপবিষ্ট দরবারে বড় আমলাদের বলল, এ তো দেখছি আসলেই এক সুদক্ষ জাদুকর। সে তার জাদুর শক্তি দিয়ে তোমাদের দেশ থেকে তোমাদেরই বের করে দিতে চায়। বলো, এখন তোমরা আমাকে এই ব্যাপারে কি পরামর্শ দেবে? তারা বলল, তুমি তাকে ও তার ভাইকে কিছু অবকাশ দাও এবং এ সুযোগে তুমি শহরে বন্দরে জাদুকরদের নিয়ে আসার ফরমান দিয়ে সংগ্রাহকদের পাঠিয়ে দাও। তারা যেন প্রতিটি সুদক্ষ জাদুকরকে তোমার সামনে এনে হাজির করে। অতঃপর এক নির্দিষ্ট দিনে এক নির্দিষ্ট সময়ে সত্যি সত্যি দেশের সব জাদুকরদের একত্রিত করা হলো। সাধারণ মানুষদের বলা হলো, তোমরাও কি সেখানে একত্রিত হবে? আমাদের আশা, যদি জাদুকররা আজ বিজয়ী হয় তাহলে আমরা মুসাকে বাদ দিয়ে তাদের অনুসরণ করতে পারব। অতঃপর জাদুকররা এসে যখন ফেরাউনকে বলল, আমরা যদি আজ জয়লাভ করি তাহলে আমাদের জন্যে পর্যাপ্ত পুরস্কার থাকবে তো? সে বলল, হ্যাঁ, তা তো অবশ্যই। তেমন অবস্থায় তোমরাই তো হবে আমার ঘনিষ্ঠজন।
মোকাবেলা শুরু হয়ে গেলে মুসা তাদের বলল, হ্যাঁ, তোমরাই আগে নিক্ষেপ করো যা কিছু তোমাদের নিক্ষেপ করার আছে। অতঃপর তারা তাদের রশি ও লাঠি মাটিতে ফেলল এবং তারা বলল, ফেরাউনের ইজ্জতের কসম, অবশ্যই আমরা বিজয়ী হব। তারপর মুসা তার লাঠি জমিনে নিক্ষেপ করল, সহসা তা অজগর হয়ে তাদের জাদুর অলীক সৃষ্টিগুলো গ্রাস করতে লাগল। অতঃপর ঘটনার আকস্মিকতা জাদুকরদের সেজদাবনত করে দিল। তারা বলল, আমরা সৃষ্টিকুলের মালিকের উপর ঈমান আনলাম, ঈমান আনলাম মুসা ও হারুনের মালিকের উপর। ক্রোধান্বিত হয়ে সে ফেরাউন বলল, এ কি, আমি তোমাদের কোনো রকম অনুমতি দেওয়ার আগেই তোমরা তার মালিকের উপর ঈমান এনে ফেললে? বুঝতে পারছি আসলে এই হচ্ছে তোমাদের বড় গুরু, এই তোমাদের সবাইকে জাদু শিক্ষা দিয়েছে। অতি সত্বর তোমরা এর পরিণাম জানতে পারবে। আমি তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দেব, অতঃপর আমি তোমাদের সবাইকেই শুলে চড়াব। তারা বলল, এতে আমাদের কোনোই ক্ষতি নেই, অবশ্যই আমরা আমাদের মালিকের কাছে ফিরে যাব। আমরা আশা করব আমাদের রব আমাদের জাদু সংক্রান্ত সব গুনাহ খাতা মাফ করে দেবেন, কেননা আমরা সবার আগে ঈমান এনেছি। অতঃপর আমি মুসার কাছে ওহী পাঠিয়ে বললাম, রাত থাকতে থাকতেই তুমি আমার বান্দাদের নিয়ে এ জনপদ থেকে বেরিয়ে যাও। সাবধান থেকো, ফেরাউনের পক্ষ থেকে কিন্তু তোমাদের অবশ্যই অনুসরণ করা হবে। ইতিমধ্যে ফেরাউন সৈন্য জড়ো করার জন্যে শহরে বন্দরে সংগ্রাহক পাঠিয়ে দিল। সে বলল, এরা তো হচ্ছে একটি ক্ষুদ্র দল মাত্র, এরা আমাদের অনেক ক্রোধের উদ্রেক ঘটিয়েছে। এদের মোকাবেলায় আমরা হচ্ছে একটি সম্মিলিত সেনাবাহিনী। আমি ধীরে ধীরে তাদেরকে উদ্যানমালা ও ঝর্ণাসমূহ থেকে বের করে আনলাম, বের করে আনলাম তাদের সঞ্চিত ধনভাণ্ডারসমূহ ও সুরম্য প্রাসাদ থেকে। ঘটনাটি এভাবেই ঘটেছে। আমি বনি ইসরায়েলদের ফেরাউন ও তাদের লোকজনদের ফেলে আসা সবকিছুর মালিক বানিয়ে দিলাম। তারা সূর্যোদয়ের প্রাক্কালেই তাদের পশ্চাৎবাধন করল। এক পর্যায়ে যখন এক দল আরেক দলকে দেখে ফেলল, তখন মুসার সাথীরা বলল, আমরা বুঝি এখনই ধরা পড়ে যাব। সে বলল, না, কিছুতেই নয়, আমার সাথে অবশ্যই আমার রব রয়েছেন, তিনি অবশ্যই আমাকে এ মহাবিপদ থেকে উদ্ধারের একটা পথ বাতলে দেবেন।
অতঃপর আমি মুসার কাছে ওহী পাঠালাম, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত হানো। আঘাতের পর তা ফেটে দুভাগ হয়ে গেল এবং এর প্রতিটি ভাগ ছিল উঁচু উঁচু একটা পাহাড়ের মতো। এবার আমি অপর দলটিকে এ জায়গার কাছে নিয়ে এলাম। আমি মুসা ও তার সকল সাথীকে ফেরাউন থেকে উদ্ধার করলাম। অতঃপর আমি অপর দলটিকে সাগরে ডুবিয়ে দিলাম। অবশ্যই এই ঘটনার মাঝে শিক্ষার নিদর্শন আছে, কিন্তু তাদের অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার উপর ঈমান আনে না। অবশ্যই তোমার মালিক পরাক্রমশালী, পরম দয়ালু। হে নবী, তুমি ওদের কাছে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো, যখন সে তার পিতা ও তার জাতির লোকদের জিজ্ঞেস করেছিল, তোমরা সবাই কার ইবাদত করো? তারা বলল, আমরা মূর্তির পূজা করি, নিষ্ঠার সাথেই আমরা তাদের পূজায় মগ্ন থাকি। সে বলল, তোমরা যখন তাদের ডাকো তারা কি তোমাদের কথা শুনতে পায়? অথবা তারা কি তোমাদের কোনো উপকার করতে পারে, কিংবা পারে কি তোমাদের কোনো ক্ষতি করতে? তারা বলল, না, তা পারে না, তবে আমরা আমাদের বাপ দাদাদের এভাবেই এদের এবাদত করতে দেখেছি। সে বলল, তোমরা কি কখনো তাদের ব্যাপারটা চিন্তা ভাবনা করে দেখেছ যাদের তোমরা এবাদত করো? তোমরা নিজেরা যেমনি করছ, তোমাদের আগের লোকেরাও তেমনি করেছে। এভাবে যাদের এবাদত করা হচ্ছে তারা সবাই হচ্ছে আমার দুশ্মন। সৃষ্টিকুলের মালিকের কথা আলাদা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর যিনি আমাকে অন্ধকারে চলার পথ দেখিয়েছেন, যিনি আমাকে আহার্য দেন, তিনিই আমার পানীয় যোগান। আমি যখন রোগাক্রান্ত হই, তিনি আমাকে রোগমুক্ত করেন। যিনি আমার মৃত্যু ঘটাবেন, তিনিই আমাকে আবার নতুন জীবন দেবেন। শেষ বিচারের দিন যার কাছ থেকে আমি এ আশা করব, তিনি আমার গুনাহসমূহ মাফ করে দেবেন। অতঃপর ইব্রাহিম দোয়া করল, হে আমার রব, তুমি আমাকে জ্ঞান দান করো এবং আমাকে নেককার মানুষদের সঙ্গে মিলিয়ে রেখো এবং পরবর্তীদের মাঝে তুমি আমার উত্তম স্মরণ অব্যাহত রেখো। আমাকে তুমি তোমার নেয়ামতে ভরা জান্নাতের অধিকারীদের মধ্যে শামিল করে নিও। আমার পিতাকে হেদায়াতের তৌফিক দিয়ে তুমি মাফ করে দাও, কেননা সে পথভ্রষ্টদের একজন। যেদিন সব মানুষদের পুনরায় জীবন দেয়া হবে, সেদিন তুমি আমাকে অপমানিত করো না।
সেদিন কারো ধন সম্পদ কাজে লাগবে না, না সন্তান সন্ততি কোনো কাজে আসবে। অবশ্য যে আল্লাহর কাছে একটি বিশুদ্ধ অন্তর নিয়ে হাজির হবে তার কথা আলাদা। সেদিন জান্নাতকে মুত্তাকিদের একান্ত কাছে নিয়ে আসা হবে এবং জাহান্নামকে গুনাহগারদের জন্যে উন্মোচিত করে দেয়া হবে। তখন তাদের বলা হবে, বলো, এখন কোথায় তারা দুনিয়ার জীবনে যাদের তোমরা ইবাদত করতে? আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের ডাকতে, আজ তারা কি তোমাদের কোনো সাহায্য করতে পারবে? না তারা নিজেদের আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে? অতঃপর যাদের তারা পূজা করত তারা এবং পথভ্রষ্ট মানুষ যারা তাদের ইবাদত করত, সবাইকে সেখানে অধোমুখী করে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করা হবে ইবলিসের সমুদয় বাহিনীকেও। সেখানে গিয়ে তারা নিজেরা এক মহাবিতর্কে লিপ্ত হবে এবং প্রত্যেকেই নিজ নিজ মাবুদদের বলবে, আল্লাহ তাআলার কসম, আমরা দুনিয়াতে সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত ছিলাম। বিশেষ করে যখন আমরা সৃষ্টিকুলের রব আল্লাহর সাথে তোমাদেরও তার সমকক্ষ মনে করতাম। আসলে কতিপয় অপরাধী ব্যক্তি আমাদের পথভ্রষ্ট করে দিয়েছে। হায়, আজ আমাদের পক্ষে কথা বলার জন্যে কেউই রইল না, না আছে এমন কোনো সুহৃদ বন্ধু যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ পেশ করবে। কত ভালো হতো যদি আমাদের আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দেয়া হতো, তাহলে অবশ্যই আমরা ইমানদার হয়ে যেতাম। নিঃসন্দেহে এ ঘটনার মাঝে শিক্ষার নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশ লোক তো ঈমানই আনে না। নিশ্চয়ই তোমার রব পরাক্রমশালী ও পরম দয়ালু। নুহের জাতির লোকেরাও আমার রসুলদের মিথ্যা সাব্যস্ত করেছিল। তখন তাদেরই ভাই নূহ তাদের বলল, হে আমার জাতি, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করো না? অবশ্যই আমি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল। তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এ দাওয়াত পৌঁছানোর জন্যে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করি না। আমার যা পারিশ্রমিক তা তো রাব্বুল আলামিনের কাছেই মজুদ রয়েছে। সুতরাং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তারা বলল, আমরা কিভাবে তোমার উপর ঈমান আনব? আমরা দেখতে পাচ্ছি কতিপয় নিচু লোক তোমার অনুসরণ করছে। সে বলল, ওরা কে কি কাজ করে তা আমার জানার বিষয় নয়। তাদের কাজের হিসাবের বিষয় সম্পূর্ণ আমার মালিকের। কত ভালো হতো এই কথাটা যদি তোমরাও বুঝতে পারতে।
এটা আমার কাজ নয় যে যারা ঈমান আনবে সামাজিক মানের কারণে আমি তাদের আমার কাছ থেকে তাড়িয়ে দেব। উঁচু নিচু সবার জন্যই আমি একজন সতর্ককারী ছাড়া আর কিছুই নই। তারা বলল, হে নূহ, তুমি যদি এ কাজ থেকে ফিরে না আসো তাহলে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। সে বলল, হে আমার রব, আমার জাতি অবশ্যই আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। তুমি আমার এবং তাদের মাঝে একটা ফয়সালা করে দাও। তুমি আমাকে এবং আমার সাথে যেসব ইমানদার মানুষরা আছে তাদের সবাইকে এদের ফেতনা থেকে উদ্ধার করো। আমি তাকে এবং তার সঙ্গী সাথী যারা ভরা নৌকোয় তার সাথে আরোহী ছিল তাদের মহাপ্লাবন থেকে বাঁচিয়ে দিলাম। অতঃপর অবশিষ্ট লোকদের আমি মহাপ্লাবনে ডুবিয়ে দিলাম। এই ঘটনার মাঝেও শিক্ষণীয় নিদর্শন আছে, কিন্তু এদের মধ্যে অধিকাংশ লোক তো ঈমানই আনে না। অবশ্যই তোমার মালিক মহাপরাক্রমশালী, পরম দয়ালু। আদ সম্প্রদায়ের লোকেরাও তাদের রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল। যখন তাদেরই ভাই হুদ তাদের বলল, এ কি হলো তোমাদের? তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করবে না? অবশ্যই আমি তোমাদের জন্যে আল্লাহ তাআলার পাঠানো একজন বিশ্বস্ত রসুল। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তো এই জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান রয়েছে রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছেই। তোমরা কি প্রতিটি উঁচু স্থানে স্মৃতিসৌধ হিসেবে বড় বড় ঘর বানিয়ে নিচ্ছ? এগুলো তোমরা কিন্তু অপচয় হিসেবেই করছ। এমন নিপুণ শিল্পকর্ম দিয়ে প্রাসাদ বানাচ্ছ, দেখে মনে হয় তোমরা বুঝি এখানে চিরদিন থাকবে। তোমরা যখন কারো উপর আঘাত হানো, সে আঘাত হানো অত্যন্ত নিষ্ঠুর স্বেচ্ছাচারী হিসেবে। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তোমরা ভয় করো তাকে যিনি তোমাদের এমন সব কিছু দিয়ে সাহায্য করেছেন যা তোমরা ভালো করেই জানো। তিনি চতুষ্পদ জন্তু জানোয়ার ও সন্তান সন্ততি দিয়ে তোমাদের সাহায্য করেছেন, সাহায্য করেছেন সুরম্য উদ্যানমালা ও ঝর্ণাধারা দিয়ে। সত্যি আমি এসব অকৃতজ্ঞ আচরণের কারণে তোমাদের জন্যে একটি কঠিন দিনের শাস্তির ভয় করছি। তারা বলল, হে নবী, তুমি আমাদের কোনো উপদেশ দাও কিংবা না দাও, উভয়টাই আমাদের জন্য সমান। তোমার এসব কথা আগের লোকদের কিছু নিয়ম নীতি ছাড়া আর কিছুই নয়।
আসলে আমাদের কখনো আযাব দেয়া হবে না। অতঃপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল, আমিও তাদের সম্পূর্ণ ধ্বংস করে দিলাম। মূলত এই ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন, তা সত্ত্বেও তাদের অধিকাংশ মানুষ ঈমান আনে না। অবশ্যই তোমার মালিক পরাক্রমশালী, পরম দয়ালু। এভাবে সামুদ জাতীয় তাদের রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল। যখন তাদেরই ভাই সালেহ তাদের বলেছিল, তোমাদের একই হল, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করবে না? অবশ্যই আমি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তো তোমাদের কাছে এ কাজের উপর কোনো রকম পারিশ্রমিক দাবি করছি না। আমার পারিশ্রমিক তা তো সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার কাছেই মজুদ রয়েছে। তোমরা কি ধরে নিয়েছ যে এ দুনিয়ার মাঝে যা কিছু রয়েছে তার মধ্যে নিরাপদে বাস করার জন্যে তোমাদের এমনি ছেড়ে দেয়া হবে? নিরাপদ থাকবে তোমরা উদ্যানমালা ও ঝর্ণাধারার মধ্যে, শস্যক্ষেত্র, নাজুক ও ঘন গোছা বিশিষ্ট খেজুর বাগিচার মধ্যে কি তোমরা নিরাপদ? তোমরা যে নিপুণ শিল্প দ্বারা পাহাড় কেটে রং চং করে বাড়ি বানাও, তাতে কি তোমরা নিরাপদ? অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। সেসব সীমালঙ্ঘনকারী মানুষদের কথা শোনো না, যারা আল্লাহর জমিনে শুধু বিপর্যয় সৃষ্টি করে এবং কখনো সমাজের সংশোধন করে না। এসব শুনে তারা বলল, হে সালেহ, আসলেই তুমি হচ্ছ একজন জাদুগ্রস্ত ব্যক্তি। তুমি তো আমাদেরই মতো একজন মানুষ, যদি তুমি সত্যবাদী হও তাহলে কোনো প্রমাণ নিয়ে এসো। সে বলল, এ উষ্ট্রী হচ্ছে আমার প্রমাণ। এর জন্যে কুয়ার পানি পান করার নির্দিষ্ট পালা থাকবে, আরেকটি নির্দিষ্ট দিনের পালা থাকবে তোমাদের পশুদের পানি পান করার জন্যে। কখনো একে কোনো রকম খারাপ উদ্দেশ্যে স্পর্শ করো না, নতুবা বড় কঠিন দিনের আজাব তোমাদের পাকড়াও করবে। তারা পায়ের নলি কেটে দিয়ে সেটিকে হত্যা করল। অতঃপর কঠিন শাস্তি দেখে তারা ভীষণভাবে অনুতপ্ত হল। এরপর আল্লাহ তাআলার শাস্তি এসে তাদের গ্রাস করল। এ ঘটনার মাঝেও রয়েছে আল্লাহ তাআলার বিশেষ নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশ মানুষই তো ঈমানই আনে না।
নিঃসন্দেহে তোমার রব মহাপরাক্রমশালী, পরম দয়ালু। একইভাবে লূতের জাতিও আল্লাহর রসুলদের অস্বীকার করেছে। যখন তাদের ভাই লূত তাদের বলল, এ কি হলো তোমাদের? তোমরা কি আল্লাহর আযাবকে ভয় করবে না? নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এই জন্যে তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আমার বিনিময় তো সৃষ্টিকুলের রব আল্লাহর দরবারেই মজুদ রয়েছে। এ কি জৈবিক প্রয়োজন পূরণের জন্য তোমরা দুনিয়ার পুরুষগুলোর কাছে যাও, অথচ তোমাদের রব তোমাদের এ প্রয়োজনের জন্যে তোমাদের স্ত্রী সাথীদের পয়দা করে রেখেছেন, আর তাদেরই তোমরা পরিহার করো। তোমরা আসলেই সীমালঙ্ঘনকারী জাতি। তারা বলল, হে লূত, যদি তুমি তোমার এসব ওয়াজ নসিহত থেকে নিবৃত্ত না হও তাহলে তোমাকে বহিষ্কার করে দেয়া হবে। সে বলল, আমি তোমাদের এ নোংরা কাজের বড় দুশ্মন। লূত বলল, হে আমার রব, তারা যা কিছু করে তুমি আমাকে এবং আমার পরিবার পরিজনকে সেসব ঘৃণিত কাজ থেকে বাঁচাও। অতঃপর আমি সত্যি সত্যি লূত ও তার পরিবার পরিজনদের সকলকে উদ্ধার করলাম। এক পাপী বৃদ্ধাকে বাদ দিয়ে সে পেছনে থেকে আযাবে নিমজ্জিত হয়ে গেল। অতঃপর অবশিষ্ট সবাইকেই আমি সম্পূর্ণ ধ্বংস করে দিলাম। তাদের উপর আমি আযাবের বৃষ্টি বর্ষণ করলাম। যাদের ভীতি প্রদর্শন করা হয়েছিল তাদের জন্যে কত নিকৃষ্ট ছিল সেই আযাবের বৃষ্টি। এই ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশই ঈমান আনে না। নিঃসন্দেহে তোমার রব মহাপরাক্রমশালী, পরম দয়ালু। আইকার অধিবাসীরাও রসুলদের অস্বীকার করেছিল। যখন শোয়েব তাদের বলেছিল, হে আমার জাতি, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় করবে না? নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল। সুতরাং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এজন্যে আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক দাবি করছি না। আমার পারিশ্রমিক তো সৃষ্টিকুলের রব আল্লাহ তাআলার কাছেই মজুদে রয়েছে। হে মানুষ, মাপের সময় তোমরা পুরোপুরি মেপে দেবে। মাপে কম দিয়ে তোমরা ক্ষতিগ্রস্ত লোকদের দলভুক্ত হইও না। ওজন করার সময় পাল্লা ঠিক রেখে ওজন করবে।
মানুষদের জিনিসপত্রে কখনো কম দেবে না এবং দুনিয়ায় খামাখা ফিতনা ফাসাদ সৃষ্টি করো না। ভয় করবে তাকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়ে গেছে তাদের সবাইকে সৃষ্টি করেছেন। তারা বলল, হে শোয়েব, তুমি তো জাদুগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত, তুমি তো আমাদেরই মতো মানুষ, আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদেরই অন্তর্ভুক্ত। হ্যাঁ, তুমি যদি সত্যবাদী হও তাহলে যাও, আসমান ভেঙে এর একটি টুকরো আমাদের উপরে ফেলে দাও। সে বলল, যা কিছু উদ্ভট দাবি তোমরা করছ আমার রব তা ভালো করেই জানেন। অতঃপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল। পরিণামে মেঘাচ্ছন্ন দিনের এক ভীষণ আজাব তাদের পাকড়াও করল। এ ছিল সত্যি এক কঠিন দিনের আজাব। এই ঘটনার মাঝেও শিক্ষার নিদর্শন আছে, কিন্তু তাদের অনেকেই এর উপর ঈমান আনে না। নিঃসন্দেহে তোমার রব মহাপরাক্রমশালী, পরম দয়ালু। অবশ্যই এ কোরআন হচ্ছে রাব্বুল আলামিনের নাজিল করা একটি গ্রন্থ। একজন বিশ্বস্ত ফেরেশতা এটা নাজিল করেছে, নাজিল করেছে তোমারই মনের উপর, যাতে করে তুমিও সতর্ককারী নবীদের একজন হতে পারো। একে নাজিল করা হয়েছে সুস্পষ্ট আরবি ভাষায়। আগের উম্মতদের কাছে নাজিল করা কিতাবসমূহে অবশ্যই এটি উল্লিখিত আছে। এটা কি এদের জন্য দলিল নয় যে বনি ইসরাইলের আলেমরাও এর সম্পর্কে পূর্ণ অবগত আছে? যদি আমি এ কোরআনকে আরবির বদলে অন্য কোনো অনারবের উপর তার ভাষায় নাজিল করতাম, তারপর সে অনারব ব্যক্তি তাদের কাছে এসে কিতাব পাঠ করত, অতঃপর ভাষার অজুহাত তুলে তারা এর উপর মোটেই ঈমান আনত না। এভাবেই আমি এ মিথ্যাকে অপরাধীদের অন্তরে প্রবেশ করিয়ে দিয়েছি। তারা কখনো এর উপর ঈমান আনবে না যতক্ষণ না তারা কোনো কঠিন আজাব নিজেদের চোখে দেখতে পাবে। আর সে আজাব কিন্তু তাদের কাছে আসবে একান্ত আকস্মিকভাবেই, তারা কিছুই টের পাবে না। তখন তারা বলবে, আমাদের কি কিছু সময়ের জন্যেও অবকাশ দেয়া হবে? অথচ সে লোকগুলোই একসময় আমার আজাবকে ত্বরান্বিত করতে চেয়েছিল। তুমি চিন্তা করে দেখেছ কি, আমি যদি তাদের অনেক দিন ধরে পার্থিব ভোগ বিলাস ভোগ করতেও দেই, তারপর যে আজাব সম্পর্কে তাদের ওয়াদা করা হয়েছিল তা যদি সত্যি তাদের কাছে এসে পড়ে, তাহলে যে বৈষয়িক বিলাস তাদের ভোগ করানো হচ্ছিল তা তাদের কোন কাজে লাগবে? আমি কাফেরদের কোনো জনপদই ধ্বংস করিনি যার জন্যে সতর্ককারী নবীরা মজুদ ছিল না। এ হচ্ছে মূলত সুস্পষ্ট উপদেশ, আর আমি তো জালেম নই যে সতর্ক না করেই তাদের ধ্বংস করে দেব। এ কোরআনটি কোনো শয়তান নাজিল করেনি।
ওরা এ কাজের যোগ্য নয়, না তারা তেমন কোনো ক্ষমতা রাখে। তাদের তো ওহী শোনা থেকেও বঞ্চিত রাখা হয়েছে। অতএব তুমি কখনো আল্লাহ তাআলার সাথে অন্য কোনো মাবুদকে ডেকো না, নতুবা তুমিও শাস্তিযোগ্য লোকদের দলভুক্ত হয়ে যাবে। হে নবী, তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজনদের আল্লাহ তাআলার আযাব থেকে ভয় দেখাও। যে ব্যক্তি ঈমান নিয়ে তোমার অনুবর্তন করবে, তুমি তার প্রতি স্নেহের আচরণ করো। যদি কেউ তোমার নাফরমানি করে, তাহলে তুমি তাকে বলে দাও, তোমরা আল্লাহ তাআলার সাথে যে আচরণ করছো তার পরিণামের জন্যে আমি কিন্তু মোটেই দায়ী নই। তুমি বরং সর্বোচ্চ পরাক্রমশালী দয়ালু সত্তা আল্লাহ তাআলার উপরই ভরসা করো, যিনি তোমাকে দেখতে থাকেন যখন তুমি নামাজে দাঁড়াও, এবং সেজদাকারীদের মাঝে তোমার ওঠা বসাও তিনি প্রত্যক্ষ করেন। অবশ্যই তিনি সব কিছু শোনেন, সব কিছুই জানেন। হে নবী, আমি কি তোমাকে বলে দেব শয়তান কার উপর বেশি সওয়ার হয়? শয়তান সওয়ার হয় প্রতিটি ঘোর মিথ্যাবাদী ও পাপী মানুষের ওপর। ওরা শয়তানের কথা শোনার জন্যে কান পেতে থাকে, আর তাদের অধিকাংশই হচ্ছে নিরেট মিথ্যাবাদী। আর ভোগবাদী কবিরা, গুমরাহ ব্যক্তিরাই তাদের অনুসরণ করে। তুমি কি দেখতে পাও না ওরা কল্পনার হাওয়ায় চড়ে প্রতিটি ময়দানে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ায়? এরা এমন কথা বলে যা তারা নিজেরাও করে না। তবে যারা আল্লাহর উপর ঈমান আনে, নেক কাজ করে এবং বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করে, তাদের কথা আলাদা। তাদের উপর জুলুম করার পরই কেবল তারা আত্মরক্ষামূলক প্রতিশোধ গ্রহণ করে। আর জুলুম যারা করে তারা অচিরেই জানতে পারবে তাদের ফিরে যাবার জায়গা কোনটি, যেখানে তারা ফিরে যাবে।